লাইনে থাক ভাই, লাইনে থাক।
रोम रोम भाइयों।
পরের ডায়লগটা কি ভাই?
ভুল উত্তর।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই তুই আমাকে মাতাল বললি?
আচ্ছা কি?
A few moments later.
আরে আজকে
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তুই মাতাল।
ठीक है, समझ गया।
আমাকে মাতাল বলা।
হয়েছিল তো।
শালা কোথায় হারিয়ে ফেললাম?
আরে শোনো দাদা, এদিক ওদিক কি খোঁজাখুঁজি করছিস?
ভাই আমার জুতোটা খুঁজে পাচ্ছি না, দেখেছিস কোথাও? ভাই বুঝতে পারিনি ভাই। শালা কোথায় হারিয়ে ফেললাম, খুঁজে পাচ্ছি না আমি।
ওই দেখ ওই দেখ দাদা আজকে দিন দুপুরে মদ খেয়ে বাড়ি যাচ্ছে।
আরে শালা
गोलमाल है,
মালটাকে
खत्म, बाय बाय टाटा।
হ্যাঁ এখানেই থাকবে একবারে সেম।
ভাই
আরে শোনা দাদা, এদিক ওদিক কি খোঁজাখুঁজি করছিস?
আরে ভাই বলিস না,
अभी मजा आएगा ना भिड़ो।
পাচ্ছি না রে ভাই।
पैसा ही पैसा होगा।
আরে দাদা তোর জুতো তো পায়েই আছে।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
বুঝতে পারিনি ভাই।
আরে শালা তুই মাতাল তো মাতালি।
লোকের সমস্যা আছে।
হ্যাঁ
বল বল, কি প্রশ্ন করবি কল।
প্রশ্ন কর। মাতাল, তোর বাপ মাতাল। তোকে একটা প্রশ্ন করব, উত্তর দে।
হয়নি আমি।
আরে শালা তুই মাতাল তো মাতালি।
শালা তুই সুস্থ? তোকে আমি এখন প্রশ্ন করবো একটা।
না না
হ্যাঁ চল, তোকে একটা প্রশ্ন করি, তুই উত্তর দিয়ে দেখা।
উত্তর দিয়ে দেখা।
হ্যাঁ। হ্যাঁ। শালা আমাকে মাতাল বলা, তুই সুস্থ?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
শালা আমাকে মাতাল বলা, তুই সুস্থ? চল তোকে একটা প্রশ্ন করি, দিয়ে দেখা।
উত্তর দিয়ে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
শালা আমাকে মাতাল বলা, হ্যাঁ তুই সুস্থ? তোকে প্রশ্ন করি একটা, উত্তর দিয়ে দেখা তো।
হুম,
ভাষাটা ক্লিয়ার?
দেখবেন আপনি?
হ্যাঁ দেখবো।
আচ্ছা করো, কি প্রশ্ন?
আচ্ছা বল তো, এগারোটা কলা একটা হাতি, দশটা খেলো একটা খেলো না কেন? আহা মহাপণ্ডিত। না মহাপণ্ডিত। পরের ডায়লগটা কি ভাই?
ভুল উত্তর।
এখন
হ্যাঁ, এটা কোনো প্রশ্ন হলো? হাতিটার ইচ্ছা হয়নি তাই খাইনি, তো খাতে নিচ্ছেন কেন?
না না তুমি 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 একটু ইয়ে করো।
হাতিটার ইচ্ছা হয়নি তাই একটা কলা খাইনি।
বড় পণ্ডিত, ভুল উত্তর, ভুল ভুল উত্তর, ভুল উত্তর। মহাপণ্ডিত, ভুল উত্তর। দেখে এটা দেই পরে সুন্দর করে দেবো না, প্রথমটা খারাপ হয় হবে, বুঝলেন না?
আহা না, আহ
ভুল উত্তর।
মহাপণ্ডিত ভুল উত্তর, তাই না?
হুম,
একটা কলা প্লাস্টিকের ছিল।
হাসবেন না, হাসবেন না।
আমি কিন্তু হাসবো না, হাসি রাখতে
হয়েছিল হয়েছিল।
মহাপণ্ডিত ভুল উত্তর, একটা কলা প্লাস্টিকের ছিল। দাঁড়াও হয়নি, যখন আমি।